নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। সকালে যে যোগ্য চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডলের একটা পোস্ট, তাদের যে গ্রুপ আছে যোগ্য শিক্ষা অধিকার মঞ্চ, সেখানে তিনি দিয়েছেন যে একটা মিটিং করার খুব দরকার। এবার তারপর বিভিন্ন মন্তব্যে তাতে ভেসে যাচ্ছে এবং নানা সুর সেখান থেকে বেরিয়ে আসছে। কেউ বলছেন চলুন হাইওয়ে অবরোধ করি, কেউ বলছেন ট্রেন লাইন অবরোধ করি, কেউ বলছেন আপনারা এত গ্রুপ আমাদের না থাকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করুন, কেউ বলছে এই সরকারকে ছাড়া ঠিক হবে না, কেউ আবার বলছেন যোগ্যদের প্রতি সরকারের কোনো দায়বদ্ধতা নেই, অযোগ্যদের প্রতি দায়বদ্ধতা, কেউ আবার আগে থেকে এখনই আশঙ্কা করছেন যদি রিভিউ পিটিশন না হয় তাহলে কি কিউরেটিভ পিটিশনে যাওয়া যাবে। অর্থাৎ নানা মত উঠে আসছে। তাদের যেহেতু একটা কল দিয়েছেন বৈঠকে বসবেন, তার আগে নানা মত সেখান থেকে উঠে আসছে। আমাদের আজকের এই যে আলোচনা বা বিশ্লেষণ আমরা সেখান থেকেই শুরু করি। মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে যোগ্য চাকরিহারা শিক্ষকদের আরেকবার এবার পরীক্ষায় বসতে হবে, এছাড়া কোনো পথ নেই। এই চাকরিহারা যোগ্য শিক্ষকেরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছিলেন যে তারা আর চাকরির পরীক্ষায় বসবেন না, কিন্তু মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে চাকরির পরীক্ষায় তারা যদি না বসেন তাহলে পরবর্তীকালে সরকারের রিভিউ পিটিশন যদি খারিজ হয়ে যায় তাদের তাদের একুলও যাবে ওকুলও যাবে। তাই মুখ্যমন্ত্রী প্রত্যেককে অনুরোধ করেছেন যে আবার করে দু হাজার ষোলো সালে যারা চাকরি মেধার ভিত্তিতে চাকরি পেয়ে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে যাদের চাকরি চলে গেছে তাদের আবার পরীক্ষায় বসতেই হবে, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বলে প্রশাসনিক প্রধান জানিয়েছেন। তো এরপর এই শিক্ষকরা কি করবেন? আবার কি আমরা দেখতে পারবো যে অভয়ের মৃত্যুর পর ডাক্তারদের যে আন্দোলন যেরকম দানা বেঁধে উঠেছিল সেরকম কি আবার একটা সামনে আসছে, নাকি শিক্ষকেরা চোদ্দই জুলাইয়ের মধ্যে যে যার মতো করে ফর্ম ফিল আপ করে দেবেন এবং তারপর তারা আবার পরীক্ষায় বসবেন? কারণ ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই এর মধ্যে যারা যোগ্য শিক্ষক আছেন তাদের আবার আবেদন করতে হবে। এসএসসি নোটিফিকেশন বেরিয়ে যাবে তিরিশ তারিখ, এই সময়সীমার মধ্যে তাদের আবেদন করতে হবে, তারপর তাদের পরীক্ষা হবে এবং একদিকে যেমন তাদের পরীক্ষার পদ্ধতিও চলবে, অন্যদিকে সরকার আদালতে মামলা চলবে। এটাই হচ্ছে সরকারের তরফে মোদ্দা কথা। কিন্তু শিক্ষকেরা যেটা বলেছিলেন যে তারা চাকরি দেবেন না, সেটা কি তারা ধরে রাখতে পারবেন? সেটা কি ধরে রেখে তারা আন্দোলন চালিয়ে যেতে পারবেন? এখানে মূল যে জায়গা সেটা হচ্ছে, দেখুন, এই ছেলে বা মেয়েগুলো যারা চাকরি পেয়েছে তারা বেশিরভাগই মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তারা নিজেদের মেধার জোরে চাকরি পেয়ে এতদূর উঠে এসেছে এবং চাকরি পাওয়ার পর যা হয়, প্রত্যেকের সংসার বেড়েছে, তাদের মাথার ওপর নানা চাপ বেড়েছে, তারা ফলে তারা এখন চাকরি ছেড়ে আবার তারা জানেন যে ডিসেম্বর মাসের পর তাদের আর বেতনও চলবে না। এই অবস্থায় তারা কতটা রিস্ক নিতে পারবেন এই ছেলেমেয়েগুলো? কারণ একবার তারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করতে গিয়ে পিঠে পুলিশের বাড়ি খেয়েছেন, লাথি খেয়েছেন, এটা তাদের উপরি পাওনা হয়েছে। এবার তারা যদি আবার সরাসরি পরীক্ষা না দিয়ে আন্দোলনের রাস্তায় যায়, সেক্ষেত্রে তারা আর কি বলা যেতে পারে একুলো যাবে ওকুলো যাবে, কারণ সেটা কি তারা পারবেন? আমরা যদি দেখি ডাক্তারদের আন্দোলন থেকে যে শিক্ষা নিই, তাহলে দেখতে পারবো যে ডাক্তারদের আন্দোলন উপরে উঠেছিল কারণ তার সাথে অভয়ার মৃত্যুর পর জনগণ তার সাথে একাত্ম হয়ে গিয়েছিল এবং সবাই মনে করেছিল তার ঘরের মেয়েটির সঙ্গে এই ধর্ষণ এবং খুন করা হয়েছে এবং অনেক বেশি করে মেয়েরা তাদের নিরাপত্তা নেই এইভাবে রাস্তায় নেমেছিল এবং সেটা একটা জন আন্দোলন হয়ে উঠেছিল। কিন্তু এখনো পর্যন্ত শিক্ষকদের আন্দোলন কিন্তু সমাজে সর্বস্তরে কিন্তু সেভাবে এখনো ছড়িয়ে পড়েনি বা দানা বাঁধেনি, যেটা আমরা অভয়ার আন্দোলনের সময় দেখেছিলাম। হ্যাঁ, ঠিকই শিক্ষকদের আন্দোলনে মিছিলে ভিড় হচ্ছে, কিছু কিছু মুখও এগিয়ে আসছেন যেখানে, কিন্তু তারপর যেটাকে বলে সাধারণ মানুষের মধ্যে এই আন্দোলন ছড়িয়ে যাওয়া, সেটা কিন্তু এখনো নানা কারণেই হয়নি। সেটা বলা যেতে পারে আপনি যেভাবেই দেখুন না কেন, সরকার বা শাসক দলের সুবিধা।
কারণ এই সরকার তাদের কাছে, এটা আমরা একটা কি বলি না যে গাজর আর লাঠি, সেই গাজর আর লাঠি সেটা দুটোই ঝুলিয়ে রেখেছেন। গাজরটা কি? গাজরটা হচ্ছে, দেখো তোমাদের জন্য আমি এত ভালো ব্যবস্থা করে দিলাম, তোমরা সরকার কত সহানুভূতিশীল, সরকার তোমাদেরটা বিবেচনা করছে, তোমরা বয়সটা যাদের যাদের পরীক্ষায় আর কি বয়সের সময়সীমা পেরিয়ে গেছে, হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়া হবে দু হাজার ষোলো, তোমাদের জন্য সরকার এত ভাবছে, তোমাদের জন্য সরকার রিভিউ পিটিশনে যাচ্ছে তার জন্য, এবং যা হয়েছে সব দোষ হচ্ছে আইনজীবীদের যারা এই মামলাটা করেছে, সরকারের তো কোনো দোষ নেই। এটা হচ্ছে গাজর। এবার আসি লাঠির কথায়, যেটা ইতিমধ্যেই কিন্তু এই চাকরিহারা যোগ্য শিক্ষকেরা বিকাশ ভবনের সামনে আন্দোলন করতে গিয়ে বুঝতে পেরেছেন যে লাঠি কাকে বলে। শুধু লাঠি নয়, সঙ্গে উপরি পাওনা হচ্ছে লাঠিও। পাশাপাশি যোগ্য এই চাকরিহারা শিক্ষকদের কাছে আরো উদাহরণ আছে। সেই উদাহরণটা হচ্ছে যারা জুনিয়র ডাক্তার। আমরা যেটা দেখলাম মঙ্গলবার দিন, যে জুনিয়র ডাক্তারেরা তারা স্বাস্থ্য সচিবের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কারণ যারা এই ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রথম সারিতে ছিলেন, ঠিক তাদের যেমন পুলিশ দিয়ে ডাকা হচ্ছে, তাদের পুলিশের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, একই সঙ্গে তাদের কিন্তু বহু দূরে এই জুনিয়র ডাক্তারদের বদলি করে দেওয়া হচ্ছে। দেবাশিস, অনিকেত, আশরাফুল্লাহ, এই যারা পরিচিত মুখ ছিলেন তাদের বহুদূর বদলি করে দেওয়া হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম সুপর্ণ যে ডাক্তার, তাকে দার্জিলিংয়ে বদলি করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এই উদাহরণটাও কিন্তু শিক্ষকদের সামনে আছে। তাও ডাক্তারদের তো ধরুন চাকরিটা আছে, তাদের চাকরিটা তো চলে যায়নি, তাই ফলে তাদের যতটা তাদের সেখানে পেটের চিন্তা ছিল না, তাদের চিন্তাটা ছিল যে তাদের এক দিদি চোখের সামনে দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে ধর্ষিত হতে হলো, খুন হতে হলো, এবং সেখানে তারা আন্দোলনে নেমেছিল, প্রতিবাদে নেমেছিল এই অন্যায়ের বিরুদ্ধে। সেটাও ছিল একটা দুর্নীতি। কিন্তু এবার ছেলেমেয়েগুলো একটা সঙ্গে পেট এবং পিঠ দুটো বাঁচিয়ে কে আন্দোলন টেনে নিয়ে যেতে পারবে? একদিকে যেখানে কিছুদিন আগেই দেখা গেল যে ডাক্তারদের আন্দোলনের পর যে ডাক্তারদের আন্দোলনটা প্রথমত দমিয়ে দেওয়া হলো এবং তারপর যেভাবে বেছে বেছে যারা আন্দোলনের মুখ ছিলেন তাদের বিরুদ্ধে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে, তারপর এরা কি সেই সাহস সঞ্চয় করে আবার পথে নামবেন? তারা কি পরীক্ষা একেবারে দিতে পারবেন না? সেখানে কিন্তু সত্যি এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কারভাবে বলা যাচ্ছে না, কারণ তারা কতটা রিস্ক নেবেন, কারণ এদের ওপরেই তাদের পরিবার সম্পূর্ণভাবে নির্ভর করছে। তাই সব ছেড়ে তারা কি করবেন? তাদের সামনে যদি পরীক্ষাটাই দিতে না বসেন তাহলে তো তাদের সামনে পুরোটাই অন্ধকার। কারণ সরকার একবারও বলেনি, যেমন অযোগ্যদের ক্ষেত্রে বারবার আমরা দেখেছিলাম সরকারের মানবিক মুখটা অনেক বেশি, অযোগ্যদের তালিকা বার করা হয়নি, অযোগ্যদের চাকরি বজায় রাখতে আবার অন্য দরজা খুলে দেওয়া হয়েছে। সেখানে যোগ্যদের ক্ষেত্রে কিন্তু সরকার এখনো বলেনি যে ধরুন এই যে যারা যোগ্য তারা যদি সবাই চাকরির পরীক্ষায় না পেল বা তারা পাশ না করলো, তাদের কি এই যে টাকা সেটা কি সরকার দেবে? এটা কিন্তু এখনো পর্যন্ত সরকারি স্তরে কোনো ঘোষণা আমরা দেখতে পাইনি। যেটা অযোগ্যদের ক্ষেত্রে আমরা এই ঘোষণাটা দেখলাম যে অযোগ্যদের সি এবং ডি তাদের যথাক্রমে পঁচিশ হাজার টাকা এবং কুড়ি হাজার টাকা সরকার দেবে, যাদের টেন্টেড, যাদের জন্য সুপ্রিম কোর্ট যাদের চাকরি শুধুমাত্র খারিজই করলো না, টুয়েলভ পার্সেন্ট সুদসহ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল সেটা ফেরত দেওয়ার নির্দেশ দিল, তারপরেও কিন্তু সরকার কোনো বিজ্ঞপ্তি জারি করেনি এখনো পর্যন্ত যে এদের টাকাটা ফেরত দিতে হবে। বরং নানাভাবে তাদের অযোগ্যদের তালিকাও প্রকাশ করেনি, অযোগ্যদের টাকা দেওয়া হচ্ছে, অযোগ্যদের আরেকবার চাকরির সুযোগ করে দেওয়া হচ্ছে নানাভাবে যাতে অযোগ্যরা চাকরি পায়। কিন্তু যোগ্যদের ক্ষেত্রে সরকার কিন্তু একেবারে বলল না যে যারা যারা চাকরিটা পাবে না, হতেই পারে আজকে তারা ষোলো সালের পর আবার পঁচিশ সালে পরীক্ষায় বসছে, অর্ধেকের রিফ্লেক্স চলে যাবে, পড়াশোনায় সঙ্গে সংস্পর্শই নেই, কতজন পারবে আবার সেই পরীক্ষায় বসে নতুন ছেলেমেয়েরা সব পরীক্ষা দেবে, তাদের সাথে কম্পিট করে পেতে খুব কঠিন, খুব কঠিন। এখন যদি আমাদের আবার বলা হয় যে চলো মাধ্যমিক পরীক্ষায় বসি, আমরা কি একটা অঙ্ক ছুঁয়ে দেখতে পারবো? আজকে এত বছর হয়ে গেছে আমাদের কোনো সম্পর্কই নেই সেখানে আর, ফলে খুব কঠিন। তাই সরকার কোনো সময় ঘোষণা করেনি যারা যোগ্য চাকরিহারা শিক্ষক, যাদের আর কি সবকিছু উজাড় করে চাকরিটা পেয়েছিল, কিন্তু প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে যাদের চাকরি চলে গেল, তারা কি করবে? দেখুন, একমাত্র তাদের এখনো পর্যন্ত বলতে পারেন লাইফ লাইন হচ্ছে কিছুদিন অপেক্ষা করতে পারে যে যতদিন না রিভিউ পিটিশনটা আদালতে আর কি রায় বেরোয়, যতক্ষণ না রিভিউ পিটিশনে, সেটা ওই চোদ্দই জুলাই পর্যন্ত সময় আছে। এর মধ্যেই চাকরিহারাদের একটা গোষ্ঠী দেখলাম তারা আদালতে গেছেন এবং তারা দাবি করেছেন ওএমআর এর যে স্ক্যান কপি, সেখানে অযোগ্যদের তালিকা যেটা সিবিআই দিয়েছে সেটা বার করার জন্য। তাই সব জায়গায় যতক্ষণ না এই মামলা উঠছে ততদিন হয়তো কিছুদিন অপেক্ষা করুন, ধরুন জুন মাসটা, কিন্তু মামলাটা যদি চোদ্দই জুলাইয়ের আগে না ওঠে তাহলে কি করবে? কারণ সেটাই হচ্ছে লাস্ট ডেট এদের অ্যাপ্লিকেশন করার। তো তার মধ্যে যদি মামলাটা না ওঠে, কারণ সুপ্রিম কোর্টে এখন ছুটি শুরু হয়েছে, অবসরকালীন বেঞ্চ চলছে, সেখানে মামলা কতটা উঠবে সন্দেহ আছে। যদি এদের যে যোগ্য শিক্ষকদের একটি গোষ্ঠী গেছে এই ওএমআর স্ক্যান কপি, এবং তারপর মামলাটা উঠলে ওইটার ওপর কিন্তু তারা আর কি তারা ঝুলে রয়েছে, ততদিন পর্যন্ত কি তারা অপেক্ষা করবে? তারা কি দেবে না? কিন্তু নাকি কিছু ছেলে মেয়ে তারা অ্যাপ্লাই করবে, কিছু ছেলে মেয়ে অ্যাপ্লাই করবে না, সেটা শাসক এবং সরকার কিন্তু খুব ভালোভাবে জানে যে এরপরে এই ইউনিটি ধরে রাখা কিন্তু খুব কঠিন। অযোগ্যদের ক্ষেত্রে ভয় ছিল, কারণ অযোগ্যরা টাকা দিয়ে চাকরি পেয়েছে, ফলে তারা মুখ খুলতে শুরু করলে শাসক এবং সরকারের অস্বস্তি কয়েক গুণ বেড়ে যেত। কারণ সুপ্রিম কোর্ট তার রায় বলেছে সতেরো রকমভাবে দুর্নীতি হয়েছে, এবং তারপরেও আমরা যেটা দেখেছিলাম যে র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছে, যারা ওএমআর কারচুপি করে চাকরি পেয়েছে, তাদের সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে এই পরীক্ষায় তারা আর বসতে পারবে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে প্রচণ্ড কড়া এই দুর্নীতির বিরুদ্ধে, সেটা তারা বারবার করে বুঝিয়ে দিচ্ছে এবং তাদের জন্য অন্য দরজা খুলে দেওয়া হলো। তাই এদের ক্ষেত্রেও, এই যারা অযোগ্য তাদের ক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, তাদের আরও অন্য জায়গায় শিক্ষা দপ্তর নানা চাকরির দরজা খোলা। কিন্তু এই যোগ্যরা তারা জানে, তারা যদি এই চাকরির পরীক্ষায় তারা আর না দেয়, না পাশ করে, তাহলে কিন্তু তাদের জীবনে এক অন্ধকার নেমে আসবে। এই অবস্থায় তারা কোনো পরীক্ষার বসার আবেদন না করে আন্দোলন কতদূর টেনে নিয়ে যাবে? কারণ অবধারিত থাকতে পারে যে এখানেও অনেকে যাদের একেবারে পিঠ দেয়ালে ঠেকে গেছে, তাদের এক বাড়ির একমাত্র রোজগেরে, তারা এটা বেশি দিন টেনে নিয়ে যেতে পারবে না। সেটা শাসক এবং সরকার জানে যে এই নিম্ন মধ্যবিত্ত মধ্যবাদ মধ্যবিত্ত বাড়ির ছেলেগুলোকে এখান থেকে ঘুরে দাঁড়ানোটা খুব।
কঠিন, সবার একত্রিত হয়ে আন্দোলনে নামাটা খুব কঠিন। তাই আপাতত এত কিছুর পরেও যদি আপনারা দেখেন যে এই ছেলেমেয়েগুলো কিন্তু আজকে সত্যি অসহায়, এক খুব অসহায় অবস্থা। সেখানে নানা মত, নানা তাদের মত ক্ষোভের বহিঃপ্রকাশ এই চিন্ময় মণ্ডলের একটা পোস্ট থেকে উঠে আসছে। চলুন আমরাও দেখি যে এই আন্দোলন তারা এটল কতদূর টেনে নিয়ে যেতে পারেন এবং তারপর তারা সেখানে জনগণের সমর্থন তাদের সঙ্গে থাকে কি না। কারণ এই দুর্নীতি যে শুধুমাত্র যোগ্য আর কি শিক্ষকদের চাকরি কেড়ে নিয়েছে তাই নয়, এটা পুরো শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। এবং একটা সরকার ঘোষিতভাবেই যারা দুর্নীতি করেছে তাদের পাশে দাঁড়াচ্ছে, অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।